হ্যাঁ আব্বু, এই যে আমি আসলাম মাত্র বাস স্ট্যান্ডে। আরে দেরি কই করছি, এখনো তো পনেরো বিশ মিনিট বাকি বাস আসতে। আরে তোমরা টেনশন করো না তো। হ্যাঁ তোমারে বলছে তিরিশ মিনিট আগে এসে বাস দাঁড়ায় থাকে। আমি বাস স্ট্যান্ডে, আমি জানি না।
নীরব,
আচ্ছা আব্বু তুমি টেনশন করো না। আমি তুমি এখানে কোথাও যাচ্ছ নাকি?
কোথায় যাব? আমার তো যাবার কোনো জায়গা নেই।
তোমার এই অবস্থা কেন? সবকিছু ঠিকঠাক আছে তো?
আমার কিছুই ঠিক নাই নীরব। ওই রনি আমার লাইফটা একদম শেষ করে দিছে। ও তো একটা অ্যাডিক্টেড ছিল। ও আমাকে ফিজিক্যালি, মেন্টালি সবভাবে টর্চার করতো।
তুমি কাউকে কিছু বলো নাই কেন?
বলার সুযোগই পাইনি। ও তো আমাকে একটা ভুয়া কেসে ফাঁসায় দিছিল। ওর জন্য আমি আমার লাইফ, আমার ফ্যামিলি সবকিছু হারাইছি। ও তো একটা ক্যারেক্টারলেস, একটা চিটার ছিল।
বাদ দাও, যা হবার তো হয়েই গেছে না। ভালো থাকার চেষ্টা করো, জীবন অনেক সুন্দর।
আমি তোমাকে ছাড়া কখনোই ভালো থাকতে পারবো না, এটা তখন আমি বুঝিনি। একটা ভুল মানুষকে অন্ধের মতো বিশ্বাস করছিলাম। কাউকে এত অন্ধের মতো বিশ্বাস করেও এভাবে চিট করে।
দুনিয়াটা কি আজব তাই না? বিশ্বস্ততার এই দামটা কেই বার বোঝে। আজকাল তো চিটাররাও চিট করে লয়ালিটি খুঁজে।
এই নাও চকলেট।
এই তোমার এই চকলেট কিনতে এতক্ষণ লাগে? আর মামা কই?
আরে খুঁজেই তো পাচ্ছিলাম না, আর মামা তো বাসায় চলে গেছে। উনি কি?
আরে হঠাৎ করেই ওর সাথে দেখা। তোমারে বলছিলাম না ওই যে মাইশার কথা। ও
ভালোই তো আছো মনে হচ্ছে।
ভালো থাকবে না কেন? অবশ্যই ভালো আছে। এই চলো তো।
এই ব্যথানো আমাদের কষ্টগুলোরই এক একটা প্রতিচ্ছবি।